2025 সালে অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন 2025-এ তোমাদের ষষ্ঠ শ্রেণী সবাইকে স্বাগতম। তো অনেকে আমাকে কমেন্ট করেছে 24 সালের প্রশ্নপত্র কেমন ছিল এবং কিভাবে আসবে 25 সালের প্রশ্নপত্র এবং কোথা থেকে প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রশ্নপত্রের মান কেমন হয়, কোনটা কত নাম্বার থাকে, সেগুলো নিয়ে আজকে আমরা ডিটেল আলোচনা করব। তো দেখো, তোমাদের মূলত 100 নাম্বারের পরীক্ষা হবে। এই 100 নাম্বারের মধ্যে তোমাদের সময় থাকবে মাত্র 2 ঘন্টা এবং সমস্ত প্রশ্নগুলোই এমসিকিউ থাকবে। তার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, জিকে থাকবে, সায়েন্স থাকবে এবং মানসিক পারদর্শিতা অনেক কিছু থাকবে। তো দেখো, প্রশ্নপত্রগুলো আমরা এক এক করে করবে। তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে তার রোল নাম্বারটা এখানে লিখতে হবে। এবং যেহেতু অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষা একটা স্কলারশিপ পরীক্ষা, এখান থেকে তোমরা পুরস্কার পেতে পারো, ঠিক আছে, এবং এর পরের স্টেপেও যেতে পারো তোমরা। তো তাই জন্য প্রশ্নপত্রগুলো সেই মানেরই হবে। যেমন দেখো কিভাবে এটা লিখতে হয়। প্রথমে শব্দার্থ লেখো অনিল। অনিল থেকে কী হয়? অনিল থেকে হচ্ছে মাটি, বাতাস, জল, ভূমি। তোমরা জানো অনিল থেকে বাতাস হয়, তাহলে এখানে বি দাগের অপশানটা সঠিক, এখানে বি এরকম করে লিখে অ্যান্সারটা দিতে হবে। এরপর দেখো অনুরাগের বিপরীত শব্দ কি, তারপরে সমাচারিত শব্দযুগলের অর্থ কি লিখেছে, পরপর আমি দেখাচ্ছি। সিংহাসনে সন্ধি বিচ্ছেদ কী হবে, এক কথায় প্রকাশ, সংকটময় ঘটনা এটাকে কি বলা হয়, ইচ্ছা থেকে পদান্তর করলে কি হয়, শ্রীমন্ত থেকে কি হবে অর্থ, অশ্ব থেকে লিঙ্গ পরিবর্তন অশ্বা, অশ্ব থেকে অশ্বা, এরকম প্রত্যেকটা করতে হবে। এক কথায় প্রকাশ করো শ্রীকৃষ্ণের বক্ষের মণিকে কি বলা হয়, কৃতি, দুর্গেয়, শাক্ত এবং কৌস্তভ। তো এর মধ্যে কোনটা বলা হয় তোমরা লিখবে। তো যেগুলো পারবে তোমরা করো, না হলে আমাকে বলবে, আমি অ্যান্সারের সমস্ত পিডিএফগুলো দিয়ে দেবো, কোনটার কোনটা অ্যান্সার কোনটা হবে। তো তোমরা সেখান থেকে প্র্যাকটিস করে যেতে পারো এবং সেখান থেকে অবশ্যই অ্যান্সার তোমরা পাবে। এর প্রশ্নে অনেকগুলো কমন থাকবে, 30-40 নাম্বারের মতো কমন থাকবে। এরপরে ইংরেজি 10 নম্বরে চলে যাচ্ছে। দেখো প্রথমে হচ্ছে রিয়ালি, এর বাংলা অর্থ কি, বিদ্রোহ, শিলাময়, নির্ভর করা, উত্তোলন করা, ঠিক আছে। তারপরে কি বলছে, র্যালি এর বলছে আর কি। ডিসকাউন্ট শব্দটির অপোজিট ওয়ার্ড কি, ডিসকাউন্ট থেকে ইন্টারেস্ট, প্রিমিয়াম, প্রফিট এবং কনসেশন। ডিসকাউন্ট থেকে কি হবে, ঠিক আছে, ডিসকাউন্টের বাংলা অর্থ কি ছাড়, ছাড় থেকে কি হবে, প্রফিটটাই হবে যতদূর সম্ভব। তারপরে পোয়েট এর স্ত্রীলিঙ্গ কি হবে, পোয়েট থেকে কি পোয়েটেস, পোয়েট্রি, তো বিভিন্ন রকম কি হবে। কবি থেকে কি মহিলা কবি, মহিলা কবির ইংরেজিটা কি তোমরা যদি জানো এখান থেকে করলে হয়ে যাবে। আমি বলছি না, কারণ তোমরা প্র্যাকটিস করবে, তোমরাই অ্যান্সার করবে, কারণ পরীক্ষায় তো আমি থাকবো না, তো তোমাদেরকেই অ্যান্সার দিতে হবে। তারপরে বলছে সরি শব্দটির প্লুরাল ফর্মে লেখো, সরি থেকে কি হবে। ব্রাদার থেকে, ব্রাদার শব্দটির বাংলা অর্থ হচ্ছে বোদার, সরি বোদার, আফসোস করা, আনন্দ প্রকাশ, বিরক্ত, দুঃখ প্রকাশ। স্লো শব্দটির অপোজিট ওয়ার্ড লেখো এবং হাল শব্দটির অর্থ কী। তারপরে এরকম প্রত্যেকটা দিয়েছে, দেখো এখানে আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে এ অ্যান্ড দি দিয়ে, তারপরে give me a synonym same meaning, ঠিক আছে।
তো এখানে প্রত্যেকটা করতে হবে। এরপরে আমাদের পরিবেশ ও বিজ্ঞান দেখো, এখানে তোমাদের 10 নাম্বার থাকবে পরিবেশ ও বিজ্ঞান থেকে। যেমন বনবিড়াল যে নামে পরিচিত, বনবিড়াল কী নামে পরিচিত বলতো? খট্টাস। পচা ডিমের গন্ধে কি থাকে না হাইড্রোজেন সালফাইড, H2S, hydrogen সালফাইডের সংকেত হচ্ছে H2S, এখানে বিদ্যাগের না সঠিক। তারপরে বলছে চালতার কোন অংশ ভোজ্য? চালতার আমরা কোনটা খাই বলতো? না ফলটা, ফলের যে উপরের অংশটা খাই আমরা, ফলের যে খোসাটা সেইটা, অর্থাৎ চালতার আমরা এইটা খাই, শস্যটা খাই, ঠিক আছে, অভ্যন্তরীণ অংশ না, ফুলও খাই না, বৃত্তিটা খাই, তো সেইটা হবে। তারপরে দেখো বলছে পরাগ মিলনের সময় পরাগ রেণু সেই ফুলের কোন অংশে এসে পড়ে? পরাগ রেণু গর্ভাশয়ে এসে পড়ে, ঠিক আছে, গর্ভমুণ্ডে, ঠিক আছে, গর্ভমুণ্ডে এসে পড়ে। যখন দুটি বীজ পারস্পরিক সাহায্যে বেঁচে থাকে তাকে কি বলা হয়? পারস্পরিক, এটাকে আমি মিথোজীবিতা, ঠিক আছে, মিথোজীবিতা, একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না। রেল লাইনের কালো পাথর হচ্ছে ব্যাসল্ট শিলার উদাহরণ, যেহেতু যেটা আগ্নেয় শিলা ব্যাসল্ট, ঠিক আছে, ব্যাসল্ট হবে। খাদ্য শৃঙ্খলের বিজ্ঞান ভিত্তিক সংজ্ঞা কে দেন? খাদ্য শৃঙ্খল কি হবে? না এখানে হবে লিন্ডেম্যান, লিন্ডেম্যানের 10% সূত্র থেকে খাদ্য শৃঙ্খলের ব্যাপারটা আমরা পাই। লিভার ব্যবহার করে শক্তির বিবর্ধন কি করা হয়? না শক্তির বিবর্ধনটা বাড়ানো হয়, ঠিক আছে, বিবর্ধন করা যায়, করা যায় না, একই থাকে না, করা যায়, অবশ্যই করা যায়। কয়লার প্রধান উপাদান হচ্ছে কি? Ammonia, nitrogen, carbon, phosphorus. Carbon ছাড়া কয়লা কল্পনাও করা যায় না। এরপরে কোনটি দাহ্য পদার্থ? এদের মধ্যে কোনটি জ্বলে? Potassium, magnesium, antimony, methane. Methane তোমরা জানো, মিথেন গ্যাস হচ্ছে পৃথিবীর নিচ থেকে যেগুলো প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় সেখানে হঠাৎ করে আগুন ধরে যায়। মানুষের পেটেও খাদ্য পচে গেলে যে আমরা ফাট করি সেটাও মিথেন গ্যাস। এরপরে আমরা গণিত আছি, দেখো গণিত তোমাদের 20 নম্বর থাকবে এবং গণিতগুলো খুবই কোয়ালিটিপূর্ণ। যেমন প্রথমে একটা সরল দিয়েছে, প্রথমে বন্ধনীর কাজ করবে। দেখো প্রথমে কি কি করতে হবে তোমাদের, 18 থেকে 3 বাদ দিতে হবে, তার সঙ্গে 2 গুণ করলে কত হবে 30। আর এদিকে দেখো 12 থেকে 7 হলে 5, 5 5 25, আর 25 আর 30 যোগ করলে কত হবে 55। অ্যান্সারটা হবে কত 55। এর দাগ, এখানে এর দাগ বলে অ্যান্সারটা লিখে দেবে। তো এইভাবে প্রত্যেকটা গণিত আমি তোমাদের দেখাচ্ছি, সবগুলো গণিত করানো সম্ভব না, অনেকটা সময় হয়ে যাবে, ভিডিওটাও অনেক বড় হবে। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যে গণিতটা পারবে না বা যেটা করতে পারছো না, যে প্রশ্নের উত্তর জানো না, আমাকে কমেন্টে লেখো, আমি অবশ্যই তার সলিউশান তোমাদেরকে দিয়ে দেবো। এবং পিডিএফ যারা চাও, এর পিডিএফ বা এর প্রশ্নের সলিউশান আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই এর পিডিএফ দেবো এবং সলিউশনটাও দিয়ে দেবো। যেমন একটা প্রশ্ন এখানে বলেছে, দেখো আমি আলোচনা করছি, এক্স এর দ্বিগুণ অপেক্ষা 15 কম, তাহলে কি হবে? এক্স এর দ্বিগুণ মানে 2x থেকে কত কম? 15 কম, তাহলে 2x - 15, এটা হবে অ্যান্সার। একটি ভাগ প্রক্রিয়া ভাজক, ভাগফল, ভাগশেষ, ভাজক ভাগ করে ভাগশেষ একটা সূত্র ছিল, ভাজ্য গুণিতক ভাজক যুক্ত ভাগফল ভাগশেষ, যেটা ছিল না, ওখান থেকে তোমাদের এখানে করতে হবে সেখানে। এরপরে সাধারণ জ্ঞান দিয়েছে, দেখো জিকে থেকে দিয়েছে, জিকে থেকে প্রশ্নগুলো খুবই উন্নত হয় এবং খুবই ভালো হয়। তোমরা দেখো মোবাইল ফোনের আবিষ্কর্তা কে ছিলেন, ঠিক আছে, মোবাইল ফোনের আবিষ্কর্তা তোমরা জানো, যে যে করতে পারে করবে। প্রথম কামান ব্যবহার করেন কি? এদের মধ্যে প্রথম কে কামান ব্যবহার করেন? তো তোমরা যদি জানো অ্যান্সারগুলো লিখবে, আমি তাও বলে দিচ্ছি। বীরবলের আসল নাম কি ছিল? মহেশ দাস। তার জানো বীরবল হচ্ছে আকবরের সভায় একজন খুবই বুদ্ধিমান ব্যক্তি, যার কাছ থেকে তার দ্বাররক্ষক কিছু চাইছিল, সে বেত্রাঘাত চেয়েছিল। সে গল্প আমি পরে বলবো। তো তোমরা যারা যারা জানো আমাকে লিখবে কমেন্টে যে বীরবলের গল্প কারা কারা জানো। বক্সাইট টাইগার রিজার্ভ কোন রাজ্যে দেখা যায়? ফুটবলের জন্ম কোন দেশে? তোমরা জানো ফুটবলের জন্ম কোন দেশে বলো তো প্রথম? ইতালি, ফ্রান্স, জার্মানি, রোম, ঠিক আছে? তো দেখবে তোমরা কোথা থেকে হয়। ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? এদের মধ্যে তোমরা কোনটা হবে তোমরা করবে। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? প্রস্তর যুগের মানুষ গৃহপালিত পশু কী ছিল? কে বলেছিলেন রাম রহিম একই ভগবানের দুই নাম? এদের মধ্যে কে বলেছিলেন? তো প্রত্যেকটা প্রশ্ন এখানে খুবই ইম্পর্টেন্ট দিয়েছে। কোনটি বায়ু প্রবাহ নিয়ত বায়ু প্রবাহ বলা হয়? এদের মধ্যে ভারতের জোয়ার উৎপাদনের রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে কি? তো প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্নই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। ভারতের প্রথম ডাক পরিষেবা কত সালে শুরু হয়? টি20 বিশ্বকাপ প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? এগুলো তোমরা করতে হবে। এরপর দেখো তোমাদের ইতিহাস বিষয়ে প্রশ্ন থাকবে অবশ্যই। প্রাক মানে কি? প্রাক মানে আগের, পরের, মাঝের, শেষের কোনটা? প্রাক ইতিহাস, তাই না? আগের ইতিহাসকে বোঝা হয়। দক্ষ মানুষকে কি বলা হতো? Homo erectus, Homo habilis, Homo sapiens, Homo gibbon. এটা কখনোই হবে না, দেখবে হোমো হাবিলিস হতে পারে, হোমো ইরেকটাস যে কোনো একটা হবে। হরপ্পা সভ্যতার সময়সীমা দিয়েছে। বীজপতি বলতে কি বোঝো? দক্ষিণ ভারতে একমাত্র জনপদ কি ছিল? তো তোমরা জানো দক্ষিণ ভারতের জনপদ কি ছিল, যেটা যেটা জানো তোমরা অ্যান্সারগুলো করবে। আমি তাও বলে দিচ্ছি, তোমাদের বলা উচিত না। পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে, এই কথা প্রথম কে বলেন? পৃথিবীতে মোট 7টি মহাদেশ আছে, তাদের মধ্যে বৃহত্তম আয়তনে কোনটি? সব 7টি দেশের মধ্যে সবচেয়ে বড় কোনটা? এশিয়া মহাদেশ, তোমরা প্রত্যেকেই জানো। আন্টার্কটিকা নিকটবর্তী মহাদেশ কোনটি? সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? বিশ্ব অরণ্য দিবস, এটা জানো তোমরা, বিশ্ব অরণ্য দিবস কোন দিনটি পালন করা হয়? এরপর দেখো লাস্টে তোমাদের মানসিক পারদর্শিতা, এটা তোমাদের থাকবে 20 নাম্বারে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। ভালো করে যেমন সাহিত্য সম্রাট যদি বঙ্কিমচন্দ্র হয় তাহলে লোকমাতা কাকে বলা হতো? এদের মধ্যে কাকে লোকমাতা বলা হতো? প্রত্যেকটা দেখো, বিশ্বভারতী যদি রবীন্দ্রনাথ হয় তাহলে মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করেন? স্কারবি যদি ভিটামিন সি হয়, আমি একটা বলছি তোমাদের দেখো কিভাবে করতে হয়। স্কারবি যদি ভিটামিন সি হয় তাহলে রাতকানা কি হবে? ভিটামিন এ, ভিটামিন এর ফলে রাতকানা, তাহলে এরা বিদ্যাগী অপশানটা হবে সঠিক। এইভাবে তোমাদের করতে হবে। প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট। এখানে দিয়েছে দেখো, আমি 88 দাগেটা আলোচনা করছি। নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি সেটি বর্তমান, অর্থাৎ এই যে ছবিটা এদের মধ্যে কোনটায় আছে? এই ছবিটা দেখো, এটাই আছে কি এটাই আছে, এটাই আছে কি এটাই আছে, কোনটায় এর ছবিটা দেওয়া? দেখো এইটাই আছে, দেখো এই যে উপরে এই যে টুপিটা এর মতনই লাগছে, তো এটাই দেওয়া আছে। তো এরকম করে প্রত্যেকটা তোমাদের মানসিক পারদর্শিতা পরীক্ষা দিতে হবে। তারপরে দেখো এখানে আরেকটা বলেছে, দেখো 91টা, এই ছবিটা এদের মধ্যে কোনটাই আছে? তোমরা দেখতে পাচ্ছ এই যে বীর মধ্যে লুকিয়ে আছে, তাহলে বীর দাগেরটা হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে?
তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র। তোমাদের কারোর যদি কোনো সমস্যা থাকে বা কেউ যদি কোনো কোশ্চেনের অ্যান্সার না জানো বা পারছো না কোথাও থেকে, তো তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই তার অ্যান্সার দিয়ে দেবো। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র class-6-এ। আমি আগের ক্লাসে সমস্ত ক্লাসে সপ্তম, অষ্টম, নবম সমস্ত ক্লাসেরই প্রশ্নপত্র নিয়ে আসবো। তো তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই ভালোভাবে পরীক্ষা দাও এবং এইগুলো প্র্যাকটিস করো, এরকমই প্রশ্ন প্রতি বছর থাকে। তো প্রশ্নপত্রটা সাধারণত কেউ দেখাতে চায় না, তো আমি দেখিয়েছি। তো তোমরা এখান থেকে প্র্যাকটিস করো, যদি না পারো আমাকে বলো। এবং এই পরীক্ষা ক্র্যাক করার জন্য তোমাদের কোন বই লাগবে তোমরা কমেন্টে জানাও, আমি বলে দেবো বইয়ের নাম এবং তার ছবিও দিয়ে দেবো যে এই বইটা পড়ে গেলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো। জুড়ে থাকো, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে আমাকে জানাবে।